সূরা আহকাফের 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মানুষকে আমি আদেশ করেছি, পরামর্শ দিয়েছি বাবা মার সাথে যেন সদাচরণ করে। বাবা মার সাথে, বাবা মা অনেক কষ্ট করে। আর আগে বলেছিলাম, যেখানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদত করার কথা বলেছেন, সাথে সাথে এটা 15 নম্বর আয়াত, সূরা 26 পারা, সূরা আহকাফের 15 নম্বর আয়াত, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এর 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার ইবাদত করার কথা বলেছেন। সাথে সাথে বাবা মার সাথে সদাচরণের কথা বলেছেন, বাবা মা উভয়ের সাথে। কিন্তু পরবর্তীতে এই আয়াতের মাঝখানে আল্লাহ তাআলা বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। বাবা মা উভয়ের খেদমত করার কথা বলে আল্লাহ তাআলা মায়ের কথা স্পেশালি বলে দিলেন, মায়ের দিকে বেশি করে খেয়াল রাখো, কারণ মা এমন তিনটা কষ্ট করে, এমন তিনটা কষ্ট করে যে কষ্ট বাবা করতে পারে না, করা সম্ভব না, এমন তিনটা কষ্ট মা করে। সুতরাং মায়ের কথা আল্লাহ তাআলা স্পেশালি বলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মানুষ আসলো, এক ব্যক্তি আসলো, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, ইয়া রাসূলুল্লাহ আমি কার সবথেকে বেশি আনুগত্য করব, আমার বাবার না আমার মায়ের? কি বলেছেন? কি প্রশ্ন করেছেন? আমি কার বেশি আনুগত্য করব ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের বেশি আনুগত্য করব না আমার বাবার বেশি আনুগত্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের বেশি আনুগত্য করো, তোমার মায়ের বেশি খেদমত করো, তোমার মায়ের বেশি সেবা করো। ওই লোক বলল, সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার আনুগত্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলে দিলেন, উম্মুকা, তোমার মায়ের আনুগত্য করো, তোমার মায়ের খেদমত করো। এরপর ওই লোকটি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপর কার বেশি আনুগত্য করব? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, উম্মুকা। একবার না, দুইবার না, তিনবার প্রশ্ন করেছে, তিনবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার মায়ের আনুগত্য করো। চতুর্থবার যখন জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আবুকা, তোমার বাবার খেদমত করো। 4 নম্বরে মায়ের কথা বলেছেন 1, 2, 3 বার। 4 নম্বরের বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার বাবার আনুগত্য করো, তোমার বাবার খেদমত করো, সাবধান।
কেন এই কথা বলেছেন? আল্লাহ তাআলা বলেন, মা এমন তিনটা কষ্ট করে যেই তিনটা কষ্ট বাবা কখনো করতে পারে না, করা সম্ভব না। আল্লাহ তাআলা বলেন, হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অনেক কষ্ট করে। একটা মা যখন সন্তানকে পেটে ধারণ করে কত কষ্ট হয়, মায়ের ঠিক মতন চলাফেরা করতে পারে না, বাথরুমে যেতে পারে না, ঠিক মতন খাবার খেতে পারে না, মাঝে মাঝেই বমি করে ফেলে, সব ধরনের খাবার খেতে পারে না। হামালাতহু উম্মুহু কুরহা, সন্তান তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, অনেক কষ্ট করেছে। ওয়া ওয়াদাআতহু উম্মুহু কুরহা, যখন তোমাকে প্রসব করেছে তখন অনেক কষ্ট করে তোমাকে প্রসব করেছে, সহজেই তুমি দুনিয়াতে চলে আসো নাই, অনেক কষ্ট করে তোমাকে তোমার মা প্রসব করেছে। অনেক কষ্ট করতে গিয়া, সন্তান প্রসব করতে গিয়া অনেক মা এই দুনিয়া থেকেই চলে যায়। একটা মৃত্যুর কষ্ট যেরকম হয়, সন্তান প্রসব করার কষ্টটা অনেকটা এরকমই হয়। এত কষ্ট করে সন্তান তখন তোমাকে তোমার মা প্রসব করেছে। এই মায়ের সাথে কেমনে বেয়াদবি, এই মায়ের উপর কেমনে হামলা করি, হাত উঠাই, বেয়াদবি করি, বকা দিই, কেমনে সম্ভব? এই মা কষ্ট করে, কত কষ্ট করলেন আমার জন্য, কত কষ্ট করে আমাকে প্রসব করলেন। সেই মায়ের, আমাদের কথা তো আছে যে এই মায়ের যে কষ্ট দিকে একটু খেয়াল করি, সম্ভব না মায়ের সাথে কোনোভাবেই বেয়াদবি করা কোনোভাবেই সম্ভব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, একটা মা সন্তান প্রসব করতে গিয়া যখন মারা যায় তখন আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দিয়ে দেন। আর কোন মা যদি সন্তান প্রসব করতে গিয়া বেঁচেও যায়, বেঁচেও যায়, এত কষ্ট, কোন মা সন্তান প্রসব করতে গিয়া যদি বেঁচে যায়, একজন পুরুষ মানুষ জিহাদ থেকে ফিরে আসলে যেমন গাজী খাতায় নাম লিখায়, একজন মা সন্তান প্রসব করতে গিয়া যদি আল্লাহর খাস রহমতে বেঁচে যায়, আল্লাহ তাআলা তাকে গাজীর খাতায় তার নাম লিপিবদ্ধ করে দেয়। এত কষ্ট, দুইটা কষ্ট, সন্তান ধারণ করেছে কষ্ট করে, প্রসব করেছে কষ্ট করে, প্রসব করেই শেষ হয়ে যায় নাই। হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, সন্তান প্রসব করা শেষ, প্রসব করার পরেও সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান বিছানায় পেশাব করে, রাত মা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বিছানায় ঘুমায় গেছে, খুব ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় গেছে, মাত্র ঘুমায় গেছে, এই সময় সন্তান চিৎকার করে উঠে, সেই সময় মা ঘুম থেকে জাগ্রত হয়ে লাফ দিয়ে উঠে সন্তানকে দুধ পান করায়।
শান্তি নাই, মানে শান্তি নেই। এই দুধ পান করাইতেছে, বাপের তো এগুলা নাই, এই তিনটা কষ্ট বাপের নাই, স্পেশাল তিনটা কষ্ট মায়ের। এই জন্য আল্লাহ তাআলা বললেন মায়ের তিনটা কষ্ট করে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। কিন্তু আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাবধান সাবধান, যদিও এখানে মায়ের কথা তিনবার বলা হয়েছে, কিন্তু মায়ের সেবা করতে গিয়া যেন বাপের খেদমতের কমজোরি না হয়ে যায়, যেন বাপকে আবার অবহেলা করা না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি বাপের খেদমতের কমজোরি হয়ে যায় তাহলে সেই জন্য সন্তানকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসাবাদ করবেন। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আনিল ওয়ালিদি। কিয়ামতের মাঠে সন্তানকে জিজ্ঞাসা করা হবে বাপ মার সম্পর্কে খেদমত করেছো কিনা। অনুরূপভাবে বাবা মাকেও জিজ্ঞাসা করা হবে সন্তানকে ঠিক মতন দ্বীন শিক্ষা দিয়েছো কিনা। এই জন্য সাবধান, খুবই সাবধান থাকতে হবে, খুবই সাবধান থাকতে হবে যেন বাবার খেদমত করতে গিয়া, মায়ের খেদমত করতে গিয়া আমার কোনো কাজে, আমার কোনো কথায় আমার মাকে তো কষ্ট দিবই না, আমার বাবাকেও আমি কোনোদিন কোনো কষ্ট দিব না। মনে রাখতে হবে বাবা মার আনুগত্য করা ওয়াজিব, এটা শরীয়তের নির্দেশ। নামাজ রোজা পালন করা যেমন শরীয়তের নির্দেশ, বাবা মার আনুগত্য করাও শরীয়তের নির্দেশ। তবে মনে রাখতে হবে বাবা মার নির্দেশটা যেন শরীয়তের গণ্ডির ভিতরে হয়। শরীয়তের গণ্ডির ভিতরে থাকা অবস্থায় বাবা মার আনুগত্য করা ওয়াজিব। বাবা মার আনুগত্য না করলে যদি যেরকম গুনাহ ওই রকম গুনাহ হবে, আমি নামাজ রোজা না পড়লে যেরকম গুনাহ হয়, শরীয়তের গণ্ডির মধ্যে আমার বাবা মা আমাকে কোনো আদেশ করেছেন সেরকম সেটা যদি আমি লঙ্ঘন করি সেরকমই গুনাহ হবে। বুজুর্গানে দ্বীন বলেন, আপনি আপনার বাবা মাকে কষ্ট দিবেন, বাবা মাকে কষ্ট দেওয়ার একটা শাস্তি হলো মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। নাউজুবিল্লাহ। কি কষ্ট, কি শাস্তি বলেন? মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। এই জন্য গত সপ্তাহে একটা কথা বলেছিলাম, আল্লাহ তাআলা যে কোনো গুনার শাস্তি দুনিয়াতে না দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে বিলম্ব করতে পারেন, কিন্তু বাবা মা নাফরমানির শাস্তি এমন শাস্তি যে শাস্তিটা আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন, দিবেনই। এই জন্য খুব সাবধান, খুব সাবধান থাকবো, কোনোদিন বাবা মার নাফরমানি করবো না ইনশাআল্লাহ তাআলা। বাবা মার যদি তাবেদারি করি, বাবা মার যদি খেদমত করি, বাবা মার খেদমতের ওসিলা আল্লাহ তাআলা আমাকে শুধু জান্নাতের ব্যবস্থা করে দিবেন সেটাই নয়, বরং আল্লাহ তাআলা দুনিয়াতে অঢেল পরিমাণ দিবেন, এত বড় বানিয়ে দিবেন আপনাকে, আপনি কল্পনা করতে পারবেন না। সূরা বাকারার মধ্যে আয়াত এসেছে, ঘটনা এসেছে, একটু মনোযোগ দিয়ে সবাই ঘটনাটা শুনবো।
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا একজন মানুষ নিহত হয়েছে, একজন মানুষকে হত্যা করা হয়েছে। এরপর মুসা আলাইহিস সালামের কাছে এসেছে যে আমাদেরকে এই মানুষের হত্যাকারীকে খুঁজে বের করে দেন। এরপর ঘটনা শুরু। তখন মুসা আলাইহিস সালাম বললেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً। ঠিক আছে, তোমরা এই নিহত ব্যক্তির হত্যাকারীকে খুঁজতে চাও, তাহলে তোমরা একটা গরু জবাই করো। আল্লাহ তাআলা তোমাদেরকে একটা গরু জবাই করার আদেশ দিয়েছেন। মাথায় ধরে বলে, আমরা আসলাম একটা হত্যাকারীকে খুঁজতে, আর বলতেছে গরু জবাই করতে। স্বাভাবিক তাদের আকলও নষ্ট হয়ে গেছে। আকল নষ্ট হয়ে যাওয়ার কারণে বলতেছে, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তোমার কাছে আসলাম একজন হত্যাকারীকে চিনায়া দিতে, খোঁজ করে দিতে, আর তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছো, গরু জবাই করতে বলতেছো। মুসা আলাইহিস সালাম বললেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, কেন তোমাদের সাথে ঠাট্টা করব? তোমাদের সাথে ঠাট্টা করার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। লোকেরা বুঝে গেল সত্যি সত্যি আল্লাহ তাআলার নির্দেশ হইতে পারে। এরপরে প্রশ্ন করলো, ক্বালু লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, ঠিক আছে বলে দাও গরুটা কেমন হবে, গরুটার বয়স কেমন হবে, বেশি বয়সী না কম বয়সী হবে। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদু ওয়ালা বিক, গরুটা এমন হবে বেশি বয়সও হবে না, বেশি কম বয়সীও হবে না, বেশি বয়স্কও হবে না, কম বয়স্কও হবে না, আওয়ানুম বাইনা জালিক, মাঝামাঝি হবে, বেশি বয়সও হবে না, কম বয়সেও হবে না, মাঝামাঝি হবে। ফাফআলু মা তুমারুন, যাও, যা আল্লাহ তাআলা আদেশ করেছেন সেই কাজটা তোমরা পুরা করো। যায় নাই, আবার জিজ্ঞাসা করতেছে, ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, এই মুসা আলাইহিস সালাম আবার আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে দেন, ইউবাইয়িন লানা মা লাউনুহা, ঠিক আছে গরুটার রং কেমন হবে। দ্বিতীয় প্রশ্ন কি বলেছেন? গরুটা তো বুঝলাম মধ্য বয়সের হবে, বুঝে গেছি, কিন্তু গরুটার রং কেমন হবে? তো বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা, গরুটা হবে হলুদ বর্ণের। কেমন গরু হবে বলেন? হলুদ বর্ণের। কেমন? শুধু হলুদ হলেই হবে না, ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন, এমন হলুদ বর্ণের হবে যেই হলুদ বর্ণটা দেখলে, যারা দেখবে এদের মন আনন্দিত হয়ে যাবে। কমের লোকেরা তাও যায় না। আবার প্রশ্ন করলো, ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল তাশাবাহা আলাইনা। আমার বলে দেন, গরু তো অনেক ধরনের আছে, এই গরুটা কি মাঠে বিচরণকারী গরু, নাকি যেই গরু দিয়ে হাল চাষ করা হয় সেই ধরনের গরু? কি প্রশ্ন করেছিলেন? অনেক গরু আছে না মাঠে, ক্ষেত খামারে অটোমেটিক ঘুরে বেড়ায়, ঘাস খেয়ে বেড়ায়, আর কিছু গরু আছে হাল চাষ করে। তো মুসা আলাইহিস সালামকে বললেন, বলেন দেখি তাহলে গরুটা কি মাঠে ঘুরে বেড়ানো গরু হবে নাকি হাল চাষ করানো গরু হবে? এইবার বললেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। এইবার আপনি বলে দেন, আল্লাহ তাআলা চাইলে আমরা গরুটার খোঁজ পেয়ে যাব। হাদিসের মধ্যে আসছে, তৃতীয়বার যদি তারা ইনশাআল্লাহ না বলতো তাহলে আজীবনেও তারা এই গরুর সংবাদ পাইতো না। তো মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল হারসা ওয়া লা তাসকিল হারস। এমন এক গরু হবে যেই গরু দিয়ে কোনো হাল চাষ করানো হয় নাই, যেই গরু দিয়ে পানি সেচের কাজ করানো হয় নাই, এমন এক গরু দিয়ে, এমন একটা গরু হবে। বলল, ক্বালু লা জিতা বিল হাক্কি, এবার তুমি সঠিক কথা বলেছো। যা, তারা খুঁজতে বের হয়ে গেল, যাও খুঁজে নিয়ে আসো গরু, এই গরু তোমরা খুঁজে নিয়ে আসো, তোমরা হত্যাকারীকে। এটা আল্লাহ তাআলা এখন বিধান হয়ে গেছে, তোমাদের জন্য এটা বিধান হয়ে গেছে। ঘটনা এই পর্যন্ত হোল্ড, মনে রাখবেন ঘটনাটা। বনি ইসরাইলের একজন নেককার মানুষ ছিল, একজন সৎ মানুষ ছিল বনি ইসরাইলের। এই বনি ইসরাইলের সৎ মানুষের এক ঘটনা শুনবেন, ওই জায়গায় হোল্ড করে রেখেছে, আবার ফিরে আসবো। বনি ইসরাইলের এই সৎ ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সময় তার স্ত্রীকে ডেকে বলল, দেখো আমাদের তো একটা সন্তান আছে, এই সন্তানটাকে আমি রেখে চলে যাচ্ছি, মনে হয় দুনিয়া থেকে চলে যাব। আমার সন্তান যখন বড় হয়ে যাবে তখন আমার সন্তানকে বলিও অমুক জায়গায় আল্লাহ তাআলার ওয়াস্তে একটা গরু ছেড়ে দেওয়া আছে, সেই গরুটাকে তাকে দিয়ে দিবা, হয়তো এই গরুর ওসিলায় আর তার কিছু উপকার হবে। এই সন্তানটা আস্তে আস্তে বড় হইতেছিল। দিনের বেলা তিনটা কাজ করত ছোট অবস্থায়, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসতো, কাঠ কেটে নিয়ে আসে, যেই উপার্জনটা করত সেই উপার্জনটাকে তিনটা ভাগ করত, একটা ভাগ দিয়ে মায়ের সেবা করত, মায়ের খরচ করে দিত, আরেকটা ভাগ দান সদকা করে দিত, আরেক ভাগ নিজের কাজে বিভিন্ন কাজে ব্যয় করে দিত। রাত যখন হইতো রাতটাকে তিন ভাগ করত, এক ভাগ আল্লাহ তাআলার ইবাদত করত, দ্বিতীয় ভাগে বাবা মায়ের সম্মান, মায়ের খেদমত করত, তৃতীয় ভাগে একটু ঘুমায় নিত। দিনটাকে সে তিন দিনের কামাইকে তিন ভাগ করেছে, এবং রাত্রের সময়টাকে, পুরা সময়টাকে তিন ভাগ করেছে। একদিন মা তাকে ডেকে বললেন, বাবা রে, তুমি তো অনেক অনেক কষ্ট করো, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসে জীবিকা নির্বাহ করো। যাও, তোমার বাবা ওই জায়গায় ওই মাঠের মধ্যে তোমার জন্য একটা গরু রেখে এসেছে, তুমি সেই মাঠে যাবা, গিয়া বলবা, এই ইব্রাহিম আলাইহিস সালামের রব, ইসহাক আলাইহিস সালামের রব, ইয়াকুব আলাইহিস সালামের রব বলে ডাক দিবা, তোমার জন্য ওই গরুটা চলে আসবে মাঠ থেকে। মায়ের কথা মতন চলে গেছে সন্তান। সন্তান যখন মায়ের কথা মতন চলে গেছে, মা যেভাবে শিখিয়ে দিয়েছে সন্তানকে, সন্তান সেইভাবে ডাক দিল। ডাক দেওয়ার সাথে সাথে ওই গরু চলে আসলো সন্তানের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা জবান খুলে দিলেন। গরুর কোরআনের ঘটনা, কোরআনের ঘটনা, বর্ণিত ঘটনা, সূরা বাকারা। বাকারা মানে গরু, এই ঘটনা না, এই আমরা তো সূরা বাকারা পড়ি, এই যে এই ঘটনাটাই সূরা বাকারা ঘটনা। আল্লাহ তাআলা গরুর মুখকে আর জবানকে খুলে দিলেন, খুলে দিয়ে বললেন, এই সন্তান, এই মায়ের বাধ্য সন্তান, এই মায়ের খেদমত গুজার সন্তান, এই মায়ের তাবেদার সন্তান, উঠো উঠো, এই কঠিন পথ, এটা অনেক কঠিন পথ, আমার পিঠে উঠো, আমার পিঠে উঠলে আমি তোমাকে আরামে আরামে তোমাকে এই কঠিন রাস্তা পার করে দিয়ে নিয়ে যাব। সন্তান বলল, না ভাই, না না না, আমার মায়ের নির্দেশ হলো তোমার ঘাড়ের রশি ধরে তোমাকে নিয়ে যাওয়া, আমার মায়ের আদেশ নাই তোমার ঘাড়ের পিঠে উঠা। সাথে সাথে গরু বলে উঠল, এই সন্তান শুনো, তুমি তোমার মায়ের যেভাবে আদেশ ফলো করেছো, তুমি যদি তোমার মায়ের আদেশ অমান্য করে আমার ঘাড়ের মধ্যে উঠতা, বিশ্বাস করো আমি কোনোদিন তোমার তাবেদার হইতাম না, তোমাকে কথা শুনতাম না, কোনোদিন তুমি আমাকে নিয়ে যাইতে পারতা না। তুমি তোমার মায়ের আদেশ মান্য করে তোমার মায়ের বাধ্য হয়ে তুমি এমন মর্যাদা হাসিল করেছো, এমন পাওয়ার তুমি হাসিল করেছো, শুধু আমি না, আমাকে আদেশ করবা সেইটাই না, আল্লাহর কসম করে বলতেছি, মায়ের খেদমতের কারণে, বাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন ফজিলত দান করেছেন। তুমি যদি শুধু আমাকে না, এই পাহাড় পর্বত যা আছে সবগুলাকে আদেশ করো, সবগুলাই তোমার সাথে চলা শুরু করে দিবে। কি চমৎকার ফজিলত! এখনো কিন্তু নগদ ফজিলত পাই নাই, নগদ লাভ এখনো পাই নাই, বাবার খেদমত করার, বাধ্য হওয়ার নগদ লাভ এখনো পাই নাই, পাবো। চলে আসলো মায়ের কাছে। মায়ের কাছে আসার পর মা বলতেছে, সন্তান রে, তুমি তো দিনের বেলা অনেক কষ্ট করো আমি দেখি, রাত্রের বেলাও তুমি ঠিক মতন ঘুমাইতে পারো না, যাও এই গরুটা নিয়ে যায় বাজারে বিক্রি করে আসো, বিক্রি করে আসলে যেন তোমাকে আল্লাহ তাআলা কিছু সচ্ছলতা দান করেন এটার ওসিলায়। মা, কত টাকা দিয়ে এই গরুটা বিক্রি করব? তখনকার মূল্য অনুযায়ী যাও, 3 দিনার দিয়ে বিক্রি করবা, শর্ত আছে, বিক্রি করার আগে আবার আমাকে একটু জিজ্ঞাসা করে নিও। তো যাচ্ছে, সন্তান যাচ্ছে, যাওয়ার পরে আরেকজন মানুষের সাথে দেখা, বৎস তুমি কোথায় যাও? বলে, ভাই আমি তো এই গরুটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাচ্ছি। আচ্ছা, কত টাকা দিয়ে বিক্রি করবা? মা বলেছে 3 দিনার দিয়ে বিক্রি করতে, শর্ত আছে, তাও আরেকবার মায়ের কাছে জিজ্ঞাসা করে নিতে হবে। তো মায়ের কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি তোমাকে 6 দিরহাম দিচ্ছি, আমাকে দিয়ে দাও। বলছে, না না না, আমার মা বলেছে 3 দিনারে বিক্রি করতে, আমাকে যদি আপনি লাখ দিনারও দেন আমি আপনাকে এই গরু দিব না। তারপরেও শর্ত আছে, মায়ের কাছে জিজ্ঞাসা করে নিতে হবে। ঠিক আছে, তোমার মায়ের কাছে যাও, তোমার মায়ের কাছে জিজ্ঞাসা করে দেখো এক লোক এসেছে 3 দিনারের বদলে 6 দিনার দিতে চায়, 6 দিনারে দিতে চায়, আমি কি এই গরুটা তার কাছে বিক্রি করব কিনা? সন্তান চলে গেল মায়ের কাছে। মায়ের কাছে যাওয়ার পরে সন্তান জিজ্ঞাসা করতেছে, মা এরকম রাস্তার মধ্যে একটা লোকের সাথে দেখা হয়েছিল, এই লোকটা জিজ্ঞাসা করলো আমাকে 6 দিনার দিতে চাইলো। তো মা আল্লাহওয়ালা ছিলেন, নেককার মানুষ ছিলেন, বুঝে গেলেন। বলো, সন্তান, এটা কোনো সাধারণ মানুষ ছিল না, এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা এসেছিল তোমাকে পরীক্ষা করার জন্যে। সে পরীক্ষা করেছে, তুমি ঘুরে যাও, তাকেই জিজ্ঞাসা করে দেখো এই গরুটার দাম কত হইতে পারে, কত টাকা হলে আমি এই গরুটা বিক্রি করব। সন্তান আবার ফেরত গেল, গিয়া ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, মানুষ ছিল না, সেটা পরীক্ষা স্বরূপ রবের পক্ষ থেকে একজন ফেরেশতা ছিল। এরপর সন্তান গেল, সন্তান যাওয়ার পর জিজ্ঞাসা করলো, আমার মা বলেছেন আপনার কাছে জিজ্ঞাসা করতে কত টাকা হলে আমি এই গরুটা বিক্রি করব। তো ফেরেশতা বলল, বৎস, বনি ইসরায়েল থেকে, মনে আছে তো ঘটনা? ঘটনা মনে আছে তো আপনাদের? ওই যে তিনটা প্রশ্ন করেছিল, বলে যে বৎস, বনি ইসরায়েল থেকে একটা গ্রুপ আসতেছে গরুর খোঁজে, তারা দুনিয়ার আর কোথাও গরু খুঁজে পাবে না, খুঁজতে খুঁজতে তারা তোমার কাছে এসে পৌঁছবে। তুমি তাদের কাছে বলবা এই গরুটার চামড়ার মধ্যে যতগুলা স্বর্ণ মুদ্রা ধরবে, আমার এই গরুর দাম সে ততগুলা স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহ বলবেন। আসছে, ওরা খুঁজতে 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 আসছে। আসার পরে তো কিন্তু বিধান, রবের বিধান হয়ে গেছে, এটা বিধান হয়ে যাওয়ার পর এই সন্তানের কাছ থেকে গরুটা নিয়ে তারা চলে গেছে। ফাযাবাহুহা ওয়া কাদু ইয়াফআলুন, বাধ্য হয়ে তারা এই গরুটাকে ওই স্বর্ণ মুদ্রা পরিমাণ, চামড়ার মধ্যে যতগুলা স্বর্ণ ধরে সেই স্বর্ণ মুদ্রা পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে গরুটাকে ক্রয় করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ফাযাবাহুহা, সেই গরুটাকে তারা জবাই করছে। ওয়ামা কাদু ইয়াফআলুন, কিন্তু গরুটা জবাই করতে মন চাচ্ছিল না। তাফসীরের মধ্যে অনেকগুলা কারণ আছে, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণে এত টাকা দিয়ে গরুটা কিনা হইল, এই গরু কি আর জবাই করতে মন চায়, তারপরও জবাই করতে হয়েছে। এরপরে ঘটনা আরেকটু আছে, একটু লম্বা আছে, আমরা সেটি উদ্দেশ্য না। উদ্দেশ্য হইল এই যে গরুটা একটা কথা বলেছিল, আমার এই ঘটনা শোনানোর একটা কথা, এই একটা গরু যে কথাটা বলেছিল, গরুর জবান দিয়ে আল্লাহ তাআলা যে কথাটা বের করে দিয়েছেন, কি বলেছেন? ওই মাঠের মধ্যে, বৎস, তুমি তোমার মায়ের খেদমত করার কারণে, মায়ের বাধ্য হওয়ার কারণে এমন ফজিলত অর্জন করেছো, শুধু আমাকে না, তুমি আমাকে না, যদি এই পাহাড় পর্বত সবাইকে তুমি যদি আদেশ করো, আমি সহ সবাই তোমার পিছনে পিছনে চলা শুরু করে দিবে। এটা মর্যাদা। ভাই, দুনিয়াতে লাভ হইল কি? একটা গরু, একটা গরু হইলে আমাদের বাংলাদেশি হিসেবে ধরেন, তখন তার হয়তো 3 দিনার ছিল, 6 দিনার, 10 দিনার, কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাহ তাআলা, মায়ের বাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা স্বর্ণ মুদ্রা, চামড়ার মধ্যে স্বর্ণ মুদ্রা ভর্তি করায়া আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন, ব্যবস্থা করে দিলেন। এই জন্য কোরআনের ঘটনা, সূরা বাকারা বলি, প্রথম সূরার ঘটনা। আমরাও যদি এখনো বাবা মায়ের সেবা করি, খেদমত করি, বাধ্য হই, আমার ভালো লাগুক না লাগুক, গতবার বলেছিলাম কোনোদিন বিরক্তি সুর দেখাবো না, কোনোদিন তাদেরকে ধমক দিব না, কোনোদিন নম্র কথা ছাড়া তাদেরকে বলবো না। যদি এগুলা করি ভাই, আল্লাহ তাআলা আখেরাতে তো দিবেনই, দুনিয়াতেও আমাকে এমন অঢেল পরিমাণ বরকত দিবেন যেই বরকত আপনি সহ্য করতে পারবেন না। মেহেরবানি করে সব ভাইদেরকে বলবো, যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছেন, নিয়ামত মনে করে, গনিমত মনে করে আপনারা বাবা মার সেবা করতেই থাকবেন। বাবা মা যদি নাফরমানি করি, আবার এর পরিণামও খুব কঠিন আছে। ছোট্ট একটা ঘটনা শোনাই দিব, শোনায় শেষ করে দিব। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার একটা কিতাবের মধ্যে লিখেছেন, এক লোক দিন রাত মায়ের খুব সেবা করে, মায়ের সেবা করতে করতে আর অন্য কিছু করতে পারে না। যখন এই হজের সময় আসে, তার মনটা উতলা হয়ে যায়, ছুটে চলে যায়, হজ করতে যাবে। হজের সময় মাকে বলে, মা আমি তো হজ করতে যেতে চাই, মেহেরবানি করে আমাকে অনুমতি দিয়ে দেন। বাবা রে, তুমি হজে যাবা, আমি একা একা কিভাবে থাকবো? এমন তো হইতে পারে তুমি হজে চলে যাবা, আর আমি, তুমি এসে দেখবা আমি মরে পড়ে আছি, দুনিয়াতে তো আমার আর কেউ নাই।
এক বছর গেল, দ্বিতীয় বছর আবার সেম আরজ, তৃতীয় বছর সেম আবেদন, চতুর্থ বছর 4-5 বছর যায়। প্রত্যেক বছর সারা বছর বাপ মায়ের খেদমত করতে থাকে। যখন হজের সময় আসে, হজের সময় আসলে ছেলের মন ছুটে যায় হজ করতে। 4 বছর 5 বছর এইভাবে আবেদন করতে থাকে। মা দুনিয়া থেকে যায়ও না, অনুমতিও আর দেয় না। একদিন ছেলে বিরক্ত হয়ে চলে গেছে, বারবার 4-5 বছর থেকে অপেক্ষা করতেছি, হজে যেতে পারতেছি না, আমি হজে চলে যাচ্ছি। মায়ের অবাধ্য হয়ে হজে চলে গেল। মা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালো, আল্লাহ দেখেন আমার সন্তানটা আমাকে এইভাবে রুগ্ন অবস্থায় রেখে দুনিয়া থেকে হজে চলে গেল, আমাকে এখানে রেখে। ছেলে চলে যাচ্ছে হজে, মনোযোগ দিয়ে শুনবেন, হজে চলে যাচ্ছে। হজে যেতে যেতে তখন তো প্লেন ছিল না যে এয়ারপোর্টে গেলাম প্লেনে উঠে সৌদি আরব নামলাম, এরকম ছিল না, পথ বরস ছিল তখন। রাস্তায় এক জায়গায় থামলো, একটা মসজিদের মধ্যে অবস্থান করলো। মসজিদের মধ্যে অবস্থান করে সারা রাত তো মায়ের খেদমত করার অভ্যাস ছিল ছেলেটার। মা রাত্রে যখন তাহাজ্জুদের সময় হইল, ছেলেটা উঠে গেল, উঠে গিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেল। ইতিমধ্যে পাশের বাড়ির এক ঘরের মধ্যে চোর ঢুকে মালামাল ছিনতাই, মালামাল চুরি করলো। বাড়িওয়ালাও টের পেয়ে গেল। বাড়িওয়ালা যখন টের পেয়ে গেল, চোরকে পিটাইতেছে আর আওয়াজ করতেছে। আশেপাশে দুই এক বাড়ি থেকে লোকজন বের হয়ে গেল। পিটাইতে পিটাইতে চোরও দৌড়াইতেছে, বাড়িওয়ালারাও দৌড়াইতেছে, এলাকার মানুষও দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে সেটা চোর আর কোনো দিশা না পায় মসজিদের মধ্যে ঢুকে গেছে। দেখলো এক লোক নামাজ পড়তেছে, চোরাই মালগুলা সেখানে পাশে রাখে ওয়াল টপকায় পার হয়ে চলে গেল। ওরা খুঁজতে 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 আসে, দেখে বাস এই মাল এখানে নামাজ পড়তেছে। ওদের বিশ্বাস হয়ে গেল, দেখো চোর তো চোর, কেমন চোর, আবার চুরি করে আবার নামাজের বেশ ধরেছে, নামাজের বেশ ধরেছে। তো আসে তখন চোরকে ধরে রাত্রে উত্তম খুবই বেদম মারপিট করলো। সকালে যখন হইল, সকাল হওয়ার পরে বাদশার কাছে নিয়ে গেল। বাদশাকে বলল, বাদশাহ, এ হলো এমন এক চোর যে চুরি তো করেছে করেছে, চুরির মাল রেখে আবার নামাজে দাঁড়িয়েছে, চুরির মাল আবার মসজিদের মধ্যে রেখেছে, এর কি শাস্তি হবে বলেন? বাদশাহ বলল, চুরি করার কারণে ইসলামী আইন অনুযায়ী তার দুই হাত কেটে দাও, নামাজের বেশ ধরেছে সেই জন্য এই গুনার কারণে চুরি করে নামাজের বেশ ধরেছে, এই জন্য দুই চোখ উঠায়া দাও, চুরির মাল মসজিদের মধ্যে রেখেছে এই জন্য দুই পা কেটে দাও, আর পুরা এলাকার মধ্যে ঘোষণা দিতে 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 বেড়াও যে লোক এই ধরনের পাপ করবে তার শাস্তি এরকম হবে। বাদশার ফরমান জারি হয়ে গেছে, হাত কেটে দেওয়া হইল, চোখ তুলে দেওয়া হইল, পা কেটে দেওয়া হইল। এলাকার মধ্যে ঘুরায় নিয়ে বেড়াইতেছে আর বলতেছে যে এরকম কাজ করবে তার শাস্তি হবে এরকম। লোকটার জান তখনও বের হয় নাই। বলল, ভাই তোমরা এইভাবে বলিও না, কিভাবে বলবো? তোমরা বলো যে মায়ের অবাধ্য হবে তার শাস্তি এরকম হবে।
কি ব্যাপার? তো কি হয়েছে ঘটনা বলেন। বলে, না, তোমরা বলতে থাকো। যখন খুব পীড়াপিড়ি করতেছিল, তখন সব ঘটনা খুলে বলল, আমি আমার মায়ের অবাধ্য হয়ে হজে যাচ্ছিলাম, আমি চুরি করি নাই, আমার মায়ের অবাধ্যতার কারণে আমার এই শাস্তি চলে এসেছে। এই জন্য সাবধান, যদি মায়ের অবাধ্য হই, কোনো না কোনো শাস্তির মধ্যে আমাকে নিপতিত হইতেই হবে। আপনি যদি সব ধরনের অনিষ্ট থেকে নিরাপদে থাকতে চান, গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি বাবা মার খেদমত করতে থাকেন, এর বরকতে আল্লাহ তাআলা সব ধরনের অনিষ্ট থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে হেফাজত করবেন। সর্ব